বুখারী শরীফের কিতাবুল জিহাদের যে অধ্যায় রচনা করেছেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, ওই কিতাবুল জিহাদের প্রথমে শুরুতে এই কোরআনের আয়াতকে উনি লিখেছেন। তো আল্লাহ আমাকে তৌফিক দিয়েছে, আমি গতকালকে মাত্র বুখারীতে এই কিতাবুল জিহাদ শুরু করেছি। আলহামদুলিল্লাহ এই আয়াতের তর্জমা ব্যাখ্যা সবকের মধ্যে পড়াইছি। তো এটা যেহেতু তাজা তাজা, এই জন্য চিন্তা করলাম এটা একটু আলোচনাটা করা দরকার। সাথে সাথে আমাদের সিবগতুল্লাহ সাহেব আলোচনা করতেছিলেন, জেহাদের বিষয়ে আলোচনা কিছুটা করছেন। আমি মনে করলাম যে বড়রা যেহেতু আলোচনা করছে, আমরা ছোটরা এটাকে পূর্ণতা দেই, বিস্তারিত আরেকটু বলে দেই, তো মানুষের জন্য ফায়দা হবে। কারণ জেহাদের আলোচনা তো এখন হয় না, কারণ জেহাদের আলোচনা মানে জঙ্গিবাদের আলামত। দুনিয়ার মানুষ এখন কি, যারা জেহাদ করে তাদেরকে বলে জঙ্গি, আর যারা জেহাদের আলোচনা করে তাদেরকে মনে করা হয় কি তারাও জঙ্গি। আর জঙ্গিবাদের কাজ এটা, এটা জঙ্গিবাদ শিক্ষা দেওয়া হয়, এই জন্য অনেকেই আলোচনা করে না। তো সিবগতুল্লাহ সাহেবকে ধন্যবাদ, বড় বাবার বড় ছেলে, যোগ্য বাবার যোগ্য ছেলে, আলহামদুলিল্লাহ উনি জেহাদের বিষয়ে আলোচনা করতেছিলেন, হয়তো সময় স্বল্পতার কারণে পুরোপুরিটা উনি শেষ করে যেতে পারেন নাই। তো যদি আপনারা দোয়া করেন, কিছু সময় আমার সাথে কাটান, নেক নজর দেন, আল্লাহ মেহেরবানি করেন, তাহলে হয়তো কিছুটা আলোচনা করা যাবে। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা বেচা কেনার কথা বলতেছেন, একটা চুক্তির কথা বলতেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্রয় করেছেন মুমিনদের থেকে তাদের জান আর মাল। বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের পরিবর্তে। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর রাস্তায় যুদ্ধ করবে, লড়াই করবে, জিহাদ করবে। ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, তারা হত্যা করবে এবং তারা নিহত হবে, অর্থাৎ তাদেরকেও হত্যা করা হবে। ওয়াদান আলাইহি হাক্কান, আল্লাহর সত্য ওয়াদা প্রতিশ্রুতি এই বেচা কেনার ব্যাপারে।
ফিত তাওরাত, তাওরাত কিতাবের মধ্যে, যা মুসা আলাইহিস সালামের উপর নাজিল হয়েছিল, ওয়াল ইনজিল, ইনজিল কিতাব যা হযরত ঈসা আলাইহিস সালামের উপর নাজিল হয়েছে তার মধ্যে, ওয়াল কোরআন এবং কোরআনুল করিম যা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছে সেই কোরআনে। ওয়ামান আউফা বিআহদিহি মিনাল্লাহ, আল্লাহ থেকে অধিক ওয়াদা পূরণকারী আর কে হতে পারে, কে আছে? ফাস্তাবশিরু বিবাইইকুমুল্লাযী বায়াতুম বিহ, তোমরা ওই বেচা কেনা, ওই চুক্তির ব্যাপারে সুসংবাদ গ্রহণ করো যেই চুক্তি তোমরা করেছো। ওয়াযালিকা হুয়াল ফাউজুল আযীম, এটা মহা সফলতা। এই ছিল আয়াতের সরল সোজা তর্জমা বা অর্থ। এখন আমরা একটু ব্যাখ্যা বুঝি। বেচা কেনার জন্য কি কি প্রয়োজন হয়? বেচা কেনার জন্য পণ্য লাগে, মাল, কি বলেন ঠিক কিনা? মাল লাগে, বিক্রেতা লাগে দুই নাম্বার, তিন নাম্বার ক্রেতা লাগে যে কিনবে, চার নম্বর মূল্য লাগে, টাকা লাগে, পাঁচ নম্বর বাজার, মার্কেট বা দোকান লাগে। কয়টা জিনিস হলো? পাঁচটা জিনিস বেচা কেনার জন্য জরুরি। আল্লাহ বলতেছেন যে আমি ক্রয় করেছি, তো ক্রেতা হলেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিনতেছেন, কিনেছেন। কি কিনেছেন? আল্লাহ বলতেছেন মুমিনের জান আর মাল। বিক্রেতাকে জান আর মাল কার? মুমিনের। তো মুমিন হলো বিক্রেতা, পণ্য হলো মুমিনের জান আর মাল। মূল্য কি মূল্য? মূল্য হলো, টাকা হলো বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাত। তাহলে আল্লাহ কিনেছেন, মূল্য দিয়েছেন জান্নাত, পণ্য হলো মুমেনের জান আর মাল, বিক্রেতা হলো মুমেন। চারটা জিনিস পাইলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্রেতা, মুশতারি, মাল হলো মুমেনের জান আর মাল, আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, টাকা হলো জান্নাত, বেহেশত, বিআন্না লাহুমুল জান্নাহ, বিক্রেতা হলো মুমেন।
পাঁচ নাম্বার বাজার, মার্কেট আর দোকান কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে আমি তোমাদের জান আর মাল কিনে নিয়েছি, আমি তোমাদের জন্য জান্নাতের ওয়াদা করেছি, কোরআনে, তাওরাতে, ইনজিলে রেজিস্ট্রি হয়ে গেছে। আর আমি ওয়াদা পূরণের ক্ষেত্রে টাল বাহানা করি না, একশো পার্সেন্ট সত্য আমার কথা। ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আল্লাহর থেকে সত্যবাদী কে হতে পারে? ওয়ামান আউফা বিআহদিহি মিনাল্লাহ, আল্লাহর থেকে ওয়াদা পূরণকারী আর কেউ হতে পারে না। সুতরাং আমার ওয়াদা সত্য, আমি জান্নাত দিব তোমাদেরকে, ওয়াদা করলাম, কিন্তু তোমার থেকে আমি জান আর মাল কিনেছি, এটা তো আমাকে বুঝিয়ে দাও। আমাদের প্রশ্ন, আল্লাহ আপনি জান্নাত দিবেন মৃত্যুর পরে মানলাম, কিনেছেন তাও।